হাবড়া থেকে লক্ষ্মীনারায়ণ ব্যানার্জি। তিনি জানতে চেয়েছেন গুরুর অনুমতি ছাড়া রুদ্রমন্ত্র জপ করা যায় কি না, অর্থাৎ যাদের দীক্ষা হয়ে গিয়েছে তারা এই রুদ্রমন্ত্র জপ করার অধিকারী কি না। আমরা সেই বিষয়ে আজকের আলোকপাত করার চেষ্টা করব। প্রথমেই বলি, গুরু যে মন্ত্রটি দেন সেই মন্ত্রটি অবশ্যই জপ করতে হবে প্রতিদিন নিয়ম করে। তারপরে আপনি যে কোনো মন্ত্র জপ করতে পারেন, সে রুদ্রমন্ত্র হোক, শিবমন্ত্র হোক, কোনো দেবী মন্ত্র হোক, যে কোনো মন্ত্র জপ করতে আপনি সবসময় পারেন। আর বিশেষত রুদ্র মন্ত্র, এটি হলো শিবের একটি ওপেন মন্ত্র, ওপেন টু অল। যে খুশি, যার দীক্ষা হয়েছে সেও জপ করতে পারে, আবার যার দীক্ষা হয়নি সেও জপ করতে পারে। কারণ কি? কারণ ভগবান শিব হলেন একজন শ্রেষ্ঠ যোগী, পরম যোগী। ভগবান শিবের শরীরে কোনো হিংসা নেই, লোভ নেই, তিনি চিরপবিত্র, তিনি কারো চোখের জল দেখতে পারেন না। তাই তো যে কোনো কারো মনের ইচ্ছা পূরণ করার জন্য সবাই শিব আরাধনা করে থাকেন। খুব অল্প আরাধনাতেই ভগবান শিব সন্তুষ্ট হন। তাই তার আর এক নাম আশুতোষ। তাই শিবের এই রুদ্র মন্ত্র যদি আপনারা নিয়মিত জপ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই শুভ ফল পাবেন। এইবারে বলছি শিবের সেই রুদ্র মন্ত্রটি কি। শাস্ত্রে এই মন্ত্রটিকে বলা হয়েছে রুদ্র মন্ত্র। মন্ত্রটি হল ওং নমঃ ভগবতে রুদ্রায়, ওং নমঃ ভগবতে রুদ্রায় নমঃ, ওং নমঃ ভগবতে রুদ্রায়। এই মন্ত্রটি জপ করলে কি হবে? এটি নিয়মিত জপ করে দেখুন, দেখবেন মনে একটা আলাদা শান্তি আসছে, সঙ্গে সঙ্গে তার দোসর হিসেবে আসছে সুখ। এতদিন সংসারে যে অশান্তি লেগে থাকতো সেই অশান্তি দূর হয়ে গিয়ে শান্তি বিরাজ করছে সংসারে। তবে এই মন্ত্রটি জপ করার কয়েকটি নিয়ম আছে, সেই নিয়মগুলি আপনাদের এখন বলছি। স্নান করার পর পরিষ্কার জামা কাপড় অর্থাৎ পবিত্র শুদ্ধ বস্ত্র পরে কমপক্ষে 108 বার এই রুদ্র মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্রটি আরেকবার বলছি, ওং নমঃ ভগবতে রুদ্রায়। শাস্ত্রে বলা হয়েছে প্রতিদিন এই মন্ত্রটি কমপক্ষে 108 বার জপ করলে মনের যে কোনো ইচ্ছা পূরণ হবে ভগবান শিবের আশীর্বাদে।
সেই সঙ্গে জীবনে ফিরে আসবে শান্তি। দ্বিতীয় নিয়ম, সেটি হলো শিবের ছবি বা মূর্তির সামনে বসে এই মন্ত্রটি পাঠ করবেন। 3 নম্বর, শিবের পছন্দের যে কোনো ফুল, যেমন সাদা ফুল, আকন্দ ফুল, এটা দিয়ে শিবকে প্রথমে পুজো করে নিন, তারপরে এই রুদ্র মন্ত্রটি পাঠ করবেন। আরেকটি জিনিস খেয়াল রাখবেন, কমপক্ষে 108 বার বলেছি বলে 108 বারই থেমে থাকবেন না। ক্রমশ যত দিন যাবে সময়ের সঙ্গে সঙ্গে এই রুদ্র মন্ত্রটি জপের সংখ্যাও বাড়াবেন। বহু যোগী ঋষি তাদের যে অভিজ্ঞতা, সেখান থেকে তিনারা বলেছেন যে রুদ্রাক্ষের মালায় যদি এই মন্ত্রটি জপ করা যায় তাহলে কিন্তু শীঘ্রই ফল পাওয়া যায়। তবে বিশ্বাসটা বড় জিনিস, বিশ্বাসটা অবশ্যই থাকতে হবে। এইবারে আপনাদের বলছি, এই রুদ্রমন্ত্র প্রতিদিন জপ করলে 8টি ফল হাতে নাতে পাওয়া যায়। সেই 8টি ফল কি কি? প্রথম ফল, এই মন্ত্র প্রতিদিন শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধ আসনে বসে যদি জপ করতে পারেন তাহলে যে সমস্ত পাপ অলরেডি সংগৃহীত হয়েছে সেই সব পাপের বিনাশ হবে এবং পাপজনিত যে শাস্তি, সেই শাস্তির হাত থেকেও মুক্তি পাবেন। দ্বিতীয় ফল কি? এই মন্ত্রটি অর্থাৎ রুদ্র মন্ত্রটি যদি নিয়মিত প্রতিদিন জপ করেন তাহলে প্রমাণিত ও পরীক্ষিত সত্য যে শরীরের ক্লান্তি ভাব কেটে যাবে আর ব্রেন পাওয়ার সঙ্গে সঙ্গে বাড়বে। শুধু তাই নয়, যারা অ্যাংজাইটিতে ভুগছেন, ডিপ্রেশানে ভুগছেন, তাদের অ্যাংজাইটি এবং ডিপ্রেশান অতিরিক্ত হারে খুব শীঘ্রই কমে যাবে। তৃতীয় ফল, এই মন্ত্র যারা নিয়মিত জপ করবেন তাদের কোনো শত্রু থাকবে না। শত্রু থাকলে যে ক্ষতির সম্ভাবনা থাকে সেই ক্ষতিও হবে না। চতুর্থ ফল, এই মন্ত্র অর্থাৎ রুদ্র মন্ত্রটি ওং নমঃ ভগবতে রুদ্রায়, এই মন্ত্রটি যদি প্রতিদিন জপ করেন তাহলে দেখবেন দুঃখময় জীবনে খুশির ঝড় উঠেছে। আর যে সমস্ত কাজে বিফলতা আসছিল, বিফল হচ্ছিলেন, এই মন্ত্রটি জপ করার সঙ্গে সঙ্গে দেখবেন সকল কাজেই সফলতা আসছে। পঞ্চম ফল কি? পঞ্চম ফল হলো শরীরের কর্মদক্ষতা অতিরিক্ত হারে বৃদ্ধি পায় এই রুদ্র মন্ত্রটি যদি নিয়মিত জপ করেন, আর পজিটিভ এনার্জি খুব বৃদ্ধি পায় এই মন্ত্র জপের ফলে। ষষ্ঠ ফল কি? এই মন্ত্রটি জপের আগে ভগবান শিবের কাছে যে কোনো একটি প্রার্থনা করুন, মনের ইচ্ছা ভগবান শিবকে প্রার্থনার রূপে জানান, দেখবেন অতি অল্প দিনের মধ্যেই আপনার সেই মনের ইচ্ছা পূরণ করে দিয়েছেন স্বয়ং দেবাদিদেব শিব। সপ্তম ফল কি? মানুষ তো বিভিন্ন ভয়ে ভীত হয়ে পড়ে, সন্ত্রস্ত হয়ে পড়ে।
মানুষকে বিভিন্ন ধরনের ভয় প্রতিনিয়ত ক্রমাগত তাড়িয়ে চলেছে। বিভিন্ন ভয়, যেমন মৃত্যু ভয়, রোগ ব্যাধির ভয়, কত কিছুর ভয় মানুষকে তাড়িয়ে বেড়ায় প্রতি মুহূর্তে। দেখবেন এই মন্ত্র জপের সঙ্গে সঙ্গেই সেই মানসিক ভয় স্পিরিটের মতো উবে গিয়েছে। আর শেষ বা অষ্টম ফলটি কি? যারা প্রতিনিয়ত দুঃখকে সঙ্গী করে বেঁচে আছেন, এই সংসারের অপর নাম দুঃখালয়। সংসারে থাকলেই দুঃখ আসবেই। সেই দুঃখকে যারা নিত্য সঙ্গী করে এগিয়ে চলেছেন, দেবাদিদেব শিবের এই রুদ্র মন্ত্রটি যদি নিয়মিত জপ করেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের কাছে দুঃখ ঘেঁষতে পারছে না। তাহলে বন্ধুরা, আশা করি আজকের প্রশ্নের উত্তর এত সুন্দরভাবে পাওয়ার জন্য আপনারা খুব আনন্দিত হয়েছেন। আর যদি আনন্দিত হন তাহলে প্রতিদিনের মতো প্রচুর পরিমাণে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। সঙ্গে সঙ্গে অবশ্যই প্রশ্ন পাঠাতে ভুলবেন না। নিয়মিত প্রশ্ন পাঠান, আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আরেকটি অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।